এক বছর আগে যে মানুষগুলোকে আমি দেখে গেছি একরকম, এক বছর পরে আমি এসে দেখলাম ওই মানুষগুলো হয়ে গেছে আরেক রকম। কারণ কেন জানেন? আমি যে প্রবাস থেকে ওদের জন্য কোনো কিছু আনি নাই, এই জন্য। শুধু আমার এই মনের কষ্ট, এই মনের বেদনা শুধু একজনেই বুঝছে, সে আমার মা, আমার ছেলে, আমার মেয়ে। ওরা ছাড়া বাহিরে যতগুলো মানুষ ছিল আমাকে বুঝে নাই। কেন বুঝে নাই জানেন? আমি ওদের চাহিদার মতন কোনো কিছু করতে পারি নাই, ওদেরকে আগের মতন ডেকে সেন্টের বোতল দিতে পারি নাই, সাবান দিতে পারি নাই, ওদের সাথে সুন্দর করে কথা বলতে পারতাছি না। আমি যে কত যন্ত্রণা নিয়ে প্রবাস ছাড়ি যে বাংলাদেশে আসছি, ওটা ওদের প্রয়োজন মনে করে না। মনে করে প্রবাস থেকে আসছি, জানি কত কিছু নিয়ে আসছি। এখন যখন দেখে যে কোনো কিছু দিতে পারি না, কথা বলতে পারি না, এখন মানে আমাকেও আর চিনে না। আমাদের প্রবাসী জীবনটা এরকম। তো আপনাদেরকে যে গল্পটা এতক্ষণ বলছে, ওটা আমারই গল্প, ওটা অন্য কারোর গল্প না। কারণ আমার সাথে এখন এরকম হচ্ছে। এক বছর আগে যারা আমাকে ডেকে কথা বলতো, আমার সাথে মাততো, এখন ওরা আমাকে আর চিনে না। এই যে দেখেন আমাদের আশেপাশের এলাকাটা কত সুন্দর, চারিদিকে মসজিদ, মাদ্রাসা, পুকুর, কত সুন্দর ওয়েদার।